এটার জন্য আমি মাঝে মাঝে সব জায়গায় একটা উদাহরণ দিই, শুনবেন উদাহরণটা। কসাই ছিলেন কসাই, অনেক সময় কসাইরা করে কি এক লক্ষ দেড় লক্ষ আড়াই লক্ষ টাকা দামের ইন্ডিয়ান সার গরু জব করিয়া এই সারের বস্তুগুলি বিক্রি করে সারা যে বিচি আছে অন্ড করছিলেন না আপনারা, এগুলি ফ্রিজের মধ্যে করে রাখে। তো পরের দিন করে কি একদম কম দামি গরু অল্প দামি গরু জব করিয়া গোস্ত বানাইয়া আগের দিনে সারের বিচে রেখে গোস্তের উপর। মানুষ যখন গোস্ত কিনতে আসে জিজ্ঞাসা করে এটা কি আসলে বড় গরুর গোস্ত না ছোট গরুর গোস্ত? স্যার আপনি বেশি দেখতে বুঝুন না, কারণ বেশি কি আসলে এই গরু না আগের গরু? কথা কয় না কেন? কসাই যেরকম আগের গরুর বেশি সাইনবোর্ড লাগায় দুই নম্বরে চালাইছে, বর্তমানে আমাদের দেশে মুসলমান ইমানকে নষ্ট করার জন্য ওই চিশতিয়া কাদরিয়া নকশবন্দিয়া সাইনবোর্ড লাগায়া এই বাটপাড়ারা আল্লাহর জমিনে দুই নম্বরে চালাইছে। তরিকার সাথে এদের কোন সম্পর্ক নাই। কথা ঠিক না বেঠিক? শুনে খাও। এগুলি কিন্তু ওয়াজ না, শিরোনাম কইতেছে। পরে হাদিস আর কোরআন দেওয়ার চেষ্টা করবো। যাইবেন কারা কারা হাত তুলে, থাকবেন কারা কারা হাত তুলে দেখেন, আল্লাহু আকবার কোন থাকবেন, আল্লাহু আকবার বলেন। দুই নম্বর, আপনাদের কাছে আমার কিছু প্রশ্ন আছে, জবাব দিবেন। জোরে বলেন, মাজার পূজা কবর পূজা আমাদের সৃষ্টির আশেপাশে আছে না নাই? এই ব্যাপারগুলি আমি জরুরি মনে করছি, এইগুলি আমাদের আলোচনার দরকার। কথা বলেন না কেন আপনারা? আপনারা বলেন পৃথিবীতে যত কবর আছে, যত মাজার আছে, আমার নবীর কবর চাইতে দামি কবর আল্লাহর জমিনে আছে। আল্লাহ রাসূল বলেন, মান যারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি। আমার যে উম্মতটা দুনিয়ার সকল গুনাহ থেকে মুক্ত হইয়া আমি নবীর রওজায় সালাম দিবে, কিয়ামতের ময়দানে আমার উম্মতের জন্য আমার শাফাআত ওয়াজিব হয়ে যাবে। হাজী সাহেব যখন আমাদের হুজুর হজ করছেন, অনেকে হাজী সাহেব আছে না নাই? আমাদের সৃষ্টির হাজী সাহেব বেশি, কথা বলেন না কেন, ঠিক কিনা বেঠিক? হাজী সাহেবদেরকে জিজ্ঞাসা করবেন, হাজী সাহেব যখন নবীর রওজা জিয়ারত করতে যা, রওজাকে সামনে রেখে হাত তুলিয়া দোয়া করা পর্যন্ত নিষেধ। কথা কয় না কেন? রওজাকে চুমু খাওয়া নিষেধ, রওজার সামনে মাথা নত করা নিষেধ। কারণ কি? আমার নবী যেদিন দুনিয়া থেকে বিদায় নেবেন, নবীজি চোখের পানি ছেড়ে বলতেছেন, লাআনাল্লাহুল ইয়াহুদা ওয়ান নাসারা যায়রাতিল কুবুর মুত্তাখিদিনা আলাইহাল মাসাজিদ ওয়াস সুরুর। ওই সমস্ত ইয়াহুদ নাসারা নারী পুরুষ সবর আমি নবীর লানত, এই নবীদের কবরকে সেজদার জায়গা বানাইছে, কবর বাতি জ্বালাইছে। আপনাদেরকে জিজ্ঞাসা করি যে নবীর রওজার পাশে হাত তুলিয়ে দোয়া করা যায় না, চুমু খাওয়া যায় না, বাতি জ্বালানো যায় না, আর তুমি যাইয়া তোমার বাবার কবরের মধ্যে বাতি জ্বালাও, চুমু খাও, তাহলে বোঝা গেল তোমার বাবার কবরটা নবীর কবরের চাইতে বড় হয়ে গেছে। তোমারও ঈমান নাই, তোমার বাবারও নাই। কথা বুঝে আসতেছে আপনাদের? কষ্ট পাইতেছেন আপনারা? দুই নম্বর ভালো করে বুঝবেন, আজও পর্যন্ত নবীর কবরে মদিনার রোজার মধ্যে একটা মুরগি বাচ্চা মান্নাত হইছে? কথা বলে না কেন? কেন মান্নাত হয় না? আল্লাহ কোরআনে বলেন, ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজির ওয়া মা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ। আল্লাহ বলেন, নিশ্চয় তোমাদের জন্য হারাম করে দিয়েছি মৃত জানোয়ার, রক্ত, শুকর যেরকম হারাম, আমি আল্লাহ ছাড়া গায়রের নামে মান্নাত করাও হারাম। কথা বলেন না কেন, ঠিক কিনা? কবরের মধ্যে যদি মান্নাত করলে সব হইতো রে বাবা। হাজী সাহেব যখন মদিনার জিয়ারত করতে যা, প্রত্যেকটা হাজী সাহেব মুরগির ফার্ম লয়ে মদিনায় যাইতো। কথা কয় না কেন? নবীর কবরের মধ্যে মান্নাত নাই, আর তুমি যাইয়া তোমার বাবার কবরের মধ্যে মান্নাত করো, তাহলে বোঝা গেল তোমার বাবার কবর নবীর কবরের সাথে মিল নাই, তোমারও ঈমান নাই, তোমার বাবারও নাই। কথা কয় না ঠিক কিনা বেটি? এবার জিজ্ঞাসা করি, কয় কোন কিতাবে লেখা আছে রে হারাম বাজনা গান? এমন দলিল দেয় না, দেয় না? কথা বলেন দেয় কিনা? قال رسول الله صلى الله عليه وسلم إن الله تعالى بعثني رحمة للعالمين وهدى للعالمين وأمرني ربي عز وجل بمحق المعازف والمزامير والأوثان والصلب وأمر الجاهلية. الله বলেন। হাদিসের রাবি হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু, আনাসকে নবীজি ডাকতে বলেন, আনাস শুনো, আল্লাহ তাআলা আমি নবীকে দুইটা গুণ যা বানাইছে। কয়টা গুণ? একটা গুণ হইল সারা দুনিয়ার রহমত, আর একটা গুণ হইল হিদায়াতের পথ প্রদর্শক। আল্লাহ বলেন, আমি নবীকে দুইটা গুণ দিয়া আল্লাহ জমিনে চারটা দায়িত্ব বানাইছেন। কয়টা দায়িত্ব? এক নম্বর দায়িত্ব হইল বিমাহকিল মাআজিব, আল্লাহর জমিন থেকে কিরাপতক দূর করা। দুই নম্বর আল মাজামির, বাদ্যযন্ত্র দূর করা। তিন নম্বর মূর্তি দূর করা, জাহিলিয়াতের প্রথা বিন্যাস করা। নবীকে পাঠাইলেন বাদ্যযন্ত্র দূর করার জন্য। আর যারা আশেক রাসূল নামে দিয়া বাদ্যযন্ত্রকে হালাল করছে, একটা আশেক রাসূল না, সবগুলি আশেকে শয়তান। কথা বলুন, খারাপ লাগতেছে আপনাদের। এবার প্রশ্ন লাগতে পারে, কোন কিতাবে লেখা আছে রে হারাম বাজনা গান? আল্লাহ রাসূল বলেন, ইস্তিমাউল মালাহি মাসিয়া ওয়াল জুলুসু আলাইহা ফিসকুন ওয়াত তালাজ্জুযু বিহা মিনাল কুফর। আল্লাহ বলেন, আল্লাহ রাসূল বলেন, ইস্তিমাউল মালাহি মাসিয়া, গানের মধ্যে সে বসা গুনাহ কবিরা। সাহাবীরা একটা হুজুর, খুন করা গুনাহ কবিরা, জিনা করা গুনাহ কবিরা, বাপ মাকে কষ্ট দেওয়া গুনাহ কবিরা, গান শুনলে গুনাহ কবিরা হবে কেন? নবীজি বলেন, আল গিনা ইউনবিতুন নিফাকা ফিল কলবি কামা ইউনবিতুল মা'আজ যারআ। আল্লাহ রাসূল বলেন, দুনিয়ার জমিনে বৃষ্টি হইলে জান্নাত ফসল উৎপাদন হয়, আগাছা জন্মে। আমার উম্মতরা যদি আমার তরিকা প্রত্যাখ্যান করে, এই সময়ের মধ্যে বাদ্যযন্ত্র শ্রবণ করে অন্তরে ঈমান পয়দা না হইয়া কুফরি মুনাফিক উৎপাদন হবে। এই জন্য আল্লাহর রাসূল বলেন ইস্তিমাউল মালাহি মাসিয়া, গান শোনা গুনাহে কবিরা। নাউজুবিল্লাহ বলেন। আপনাদের কষ্ট হচ্ছে? দুই নম্বর হাদিস, এ ওয়াজের দরকার নাই। আমি মনে করছি ওয়াজটা আজকে করব, কারণ আমাদের এলাকার ভিতরে সরল আমাদের এলাকার নেক্সট সুরতের জুতা চলছে। কথা বলেন না কেন, ঠিক না বেঠিক? শোনা করে কথা ঠিক না বেঠিক? দুই নম্বর ওয়াল জুলুসু আলাইহা ফিসকুন, হাদিসের রাবি ব্যাখ্যা করছেন, যারা গানের আয়োজন করে, গানে বসে, গানে শিল্পী দাওয়াত দেয়, আল্লাহ রাসূল বলেন এরা হলো ফাসিক। নাউজুবিল্লাহ বলেন। এমন মানুষ আমাদের সমাজে আছে না নাই? সবার হ্যাঙ্গিং পোস্টারে নিয়ে গেলে পঞ্চাশ টাকা দিতে অসুবিধা, আর যদি শুনে মনে করে বহু বিশ্বাস আইব, ও টাকা তিন হাজার লয়ে যা, তোর বাবির জন্য সিট রাখিস। কথা কয় না কেন, কথা কয় না কেন? এদের একটা রোগ আছে, বলবো নাকি বলবো? আল্লামা কুরতুবী রহমাতুল্লাহ আলাইহি জবাব দিয়েছেন, মেতর ছিলেন মেতর, এক মেতর খালি জীবন ভরা পায়খানা পরিষ্কার করে। তো হঠাৎ করে একদিন এক আতরের দোকানের সামনে দিয়ে যাইতেছে, আতরে বলতেছে এদিকে আসেন তো, কাছে নিয়ে আসাইলাই সবচেয়ে দামি আতর যেটা নাকের মধ্যে লাগাই দিছে, এমনি বেহুশ হয়ে গেছে। লোকজন বলে হে বেটা, বাবা মানুষ তার তুই কি মেডিসিন দেওয়া চেতন বানাইছ, চেতন শক্তি ফিরে না আয়ে তোর বিরুদ্ধে মামলা হবে। আতরে পড়ছে বড় বিপদ, ডাক্তার তালাশ করা শুরু করছে। ডাক্তার যা কিছু তালাশ করে পাইছে, রোগীর কোনো পরিবর্তন নাই, লোকটা পেরেশান হয়ে পড়তেছে। আরেকজন জিজ্ঞাসা করে, ভাই কি হয়েছে? বড় বিপদে আছি, আতর দিসলাম বেহুশ হয়ে গেছে। কোন লোকটারে? চলেন যাই কাছে দেখো এই লোকটারে। চিন্তার কোনো কারণ নাই, এটা আমার সাথী ভাই, কি মেডিসিন দিয়ে চেতন আইব এটা আমার জানা আছে। কি মেডিসিন? অচেতন দ্বারা টানিয়ে হাসলে টয়লেট পর্যন্ত নিয়ে গেছে। সে নাকের মধ্যে মুখের মধ্যে পায়খানা লাগানো শুরু করছে, তার চেতন এসে গেছে। লোকজন বলে ব্যাপার কি? ব্যাপার হইছে এর কাজ হইছে পায়খানা পরিষ্কার করা। যখন আতর পাইছে তখন দুর্বল হয়ে গেছে, আবার যখন পায়খানা পাইছে সে ভাবছে তার কাজ এসে গেছে, চেতন এসে গেছে। তা আমরা দেশে কিছু মেতর মার্কা ইমানদার আছে, এগুলি সুদ খাইতে খাইতে, ঘুষ খাইতে খাইতে, আলেমদের গীবত বলতে বলতে, শাস্ত্রের বৈশা বৈশা কোরআনের বিরুদ্ধে আচরণ করতে করতে অন্তরটা মেতর পড়তে গেছে। এদের কানের মধ্যে আজান আওয়াজ আসছে, ওয়াজ মাহফিলের কথা বললে, নামাজের কথা বললে শরীরটা দুর্বল হয়ে যায়, আর গায়িকার কথা, নায়িকার কথা, নাটকের কথা বললে চেতন এসে যায়। কথা ঠিক না বেঠিক? সুরখান। এদের সম্পর্কে আল্লাহর রাসূল বলেন ওয়াল জুলুসু আলাইহা ফিসকুন, এরা হইল ফাসিক। নাউজুবিল্লাহ বলেন। আপনাদের কষ্ট হয়? আমি আয়াত হাদিস যুক্তি যা দুই তিন ঘন্টা হোক চার ঘন্টা হোক এইভাবে কইলাম, আয়াত হাদিস যুক্তি শুনতে রাজি আছেন? ঘন্টা মন্ত্র নাই, যা কতক্ষণ কইব আয়াত হাদিস যুক্তি শুনতে রাজি আছেন? আল্লাহু আকবার বলেন। দুই নম্বর হাদিস, তিন নম্বর হাদিস, ওয়াত্তালাজ্জুজু বিহা মিনাল কুফর। মজার আরবি সে তালাজ্জুজ। গান শুনলে যদি কেউ কয় ইহিরে আহারে পাইবে। অনেক সময় কিন্তু যুবক সন্তান আছে আমাদের এলাকার, আমাদের নিজেদের, এইগুলি ছাগলের তিন নম্বর বাচ্চা। কয় নম্বর বাচ্চা? ছাগলের বাচ্চা তিনটা জন্ম নেয়, দুইটা কিন্তু দুধ খাইয়া না, আর একটা দেখবেন এমনিই নাচে। কথা কয় না কেন? এইগুলি দেখবেন ট্যাক্সেট লাগাইয়া ছাগলের তিন নম্বর বাচ্চার মতো নাচ, এর নাম হচ্ছে তালাজ্জুজ। কথা কয় না কেন? নাম কি? তালাজ্জুজ। আরেক তালাজ্জুজ আছে, এমন গান আমরা দেশে আছে, মারফতি গান, এক গানে চোদ্দ গোষ্ঠীর ইমান শেষ। কথা কয় না কেন? এটা কোন গান কইতাম না একটা? জীবন মরণ নাও বাসাইলাম ওরে খাজা বাবার নামেতে, আমার নিলইয়া যাইবা মদিনার পানে। নাউজুবিল্লাহ বলেন। বাটপারের তো নম্বর আছে, নম্বর ছাড়া বাটপার। আল্লাহ নবী আল্লাহ বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ কয়, নবী আপনি বলুন, আমার নামাজ, আমার কুরবানি, আমার হায়াত, আমার মতলবের জন্য। যে নবীকে আল্লাহ বলতেছেন, হে নবী আপনি বলুন, আপনার নামাজ, আপনার কুরবানি, আপনার হায়াত, আপনার মতলবের জন্য। আর গানের মধ্যে আপনি বললেন জীবন মরণ বাসাইলেন বাবার জন্য, তোমারও ঈমান নাই, তোমার বাবারও নাই। কথা হয় না কেন? এই জন্য আল্লাহ রাসূল বলেন, ওয়াত্তালাজ্জুজু বিহা মিনাল কুফর, গান থেকে মজা নেওয়া কুফরি। সাহাবীরা একটা হুজুর, এই কুফরি থাকা অবস্থায় যদি কোন উম্মত মারা যায় তার কি হবে? নবীজি বলেন, ঘোষণা করলাম আমার উম্মতটা বেঈমান হইয়া কুফরি করিয়া মারা গেছে। এই কুফরকারী সম্পর্কে, শাস্তি সম্পর্কে আল্লাহ বলেন, ওয়াতারাল মুজরিমিনা ইয়াউমাইযিন মুকাররানিনা ফিল আসফাদ সারাবিলুহুম মিন কাতিরানি ওয়া তাগশা wujuহাকুমুন নার। আল্লাহ নবী গো, কিয়ামতের ময়দানে এই জালেমগুলোকে দেখবেন শিকলে বাঁধা অবস্থা, এদের মুখ মণ্ডল আগুনের, সারাবিলুহুম মিন কাতিরান, পোশাক করবে আল কাতরান, যখন মুখটা আগুনে বেষ্টন করবে। অন্য আয়াতে আল্লাহ বলেন, ইয়াউমা তুকাল্লাবু wujuহুহুম ফিন নার ইয়াকুলুনা ইয়া লাইতানা আতা'না আল্লাহ ওয়া আতা'না আর-রাসূলা। চিৎকার করে বাবু, কেন তোমরা কাজ করলাম না, কোরআন মানলাম না, মুখটা খুলে যাবে। তাফসীরের কিতাবের মধ্যে আছে, আল্লাহ গো, মুখটা তুমি বানাইছো, একটু পানি কেন দেওয়া যায় না?